এই তিনটি স্বপ্ন যারা দেখে তারা ঈশ্বরের খুব প্রিয়। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমনই তিনটি স্বপ্ন সম্পর্কে। এই তিনটি স্বপ্ন যাদের কাছে আসে, মানে সেই ব্যক্তি সেই তিনটি ব্যক্তির স্বপ্নকে দেখে সে অবশ্যই ঈশ্বরের খুব কাছের মানুষের মধ্যে একজন। তাহলে এই তিনটি স্বপ্ন কোনগুলো আর এই স্বপ্নগুলো অর্থই বা কী, আজকের এই ভিডিওতে আমরা এটাই জানব। সেই জন্য এই ভিডিওটিকে অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কেননা হয়তো এই স্বপ্ন আপনার কাছেও আসে, কিন্তু এই স্বপ্ন সম্পর্কে আপনি হয়তো সঠিকভাবে জানেন না। সেই জন্য জুড়ে থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটি এগোনোর আগে আমি আশা করছি পরমেশ্বর আপনাদের প্রত্যেককে খুব ভালো রেখেছেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই তিনটি স্বপ্ন সম্পর্কে জানতে পারে। এবং কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। এবার চলুন আমরা ভিডিওটি মূল অংশে এগিয়ে যাই। এই তিনটি স্বপ্ন যার কাছে আসে সে যেন একটা ভেবে নেয় যে তার অবস্থান পরমেশ্বরের মনের খুব কাছে এবং তার প্রভু তার কথা সবসময় ভাবে। তাহলে চলুন জেনে নেই এই তিনটি স্বপ্ন কোনগুলো। এই তিনটি স্বপ্ন এমনই স্বপ্ন যদি কারো আসে তাহলে সে প্রভুর খুব প্রিয় ভক্ত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আসুন আমরা জেনে নেই স্বপ্নের সর্বপ্রথম স্বপ্নটা সম্পর্কে। যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনি গীতা পড়ছেন, তাহলে এর যা মানে সামনে আসে তা হলো আপনি ভগবানের খুবই কাছে। পরমেশ্বর শীঘ্রই আপনাকে আপনার প্রাপ্য সম্মান প্রদান করতে চলেছেন। আর পরমেশ্বরের অসীম কৃপাদৃষ্টিতে আপনাকে সমাজের প্রতিটি মানুষ সম্মানীয় দৃষ্টিতে দেখতে চলেছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি গীতা পাঠ করছেন, তাহলে এর অর্থ হলো স্বয়ং ঈশ্বর প্রতি পদক্ষেপে আপনার রক্ষা করছে, আপনার অনিষ্ট করার সাধ্য কারণেই। আর এই পিতা পরমেশ্বর শক্তিমান ঈশ্বর, তার মানে আপনাকে জায়গা দিয়েছে। তাহলে এই স্বপ্নটি যদি আপনার কাছে এসে থাকে, অর্থাৎ আপনি যদি স্বপ্নে দেখে থাকেন আপনি গীতা পাঠ করছেন, তাহলে আপনার এটা বুঝে নিতে হবে যে এটা একটা শুভ বার্তা, তা স্বয়ং ঈশ্বর আপনাকে দিতে চাইছে যে আপনি সঠিক পথে চলছেন এবং সমাজে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। আর যদি এই স্বপ্ন আপনার যুবক বা যুবতী অবস্থায় এসে থাকে, তাহলে এটা খুবই ভালো কথা। যুবক বা যুবতী অবস্থায় যে মানুষের কাছে এই স্বপ্ন আসে, তাহলে সে বুঝে নিতে হবে যে কোনো বিশেষ কার্য সম্পূর্ণ করার জন্য ঈশ্বর তাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। কোনো এক বিশেষ কাজ যা করার জন্য সৃষ্টিকর্তা পরমেশ্বর শুধু তাকেই বেছে নিয়েছে। তাহলে এই স্বপ্ন যার কাছে আসে, মানে যদি কেউ যদি দেখে থাকে যে স্বপ্নের মধ্যে গীতা পাঠ করছে, তাহলে যেন যে বুঝে নেয় নেয় ঈশ্বরের শুভ আশীর্বাদ সর্বদা তার সঙ্গে থাকবে। দুই, এবার আসুন আমরা দ্বিতীয় স্বপ্নটি সম্পর্কে জেনে নিই। দ্বিতীয় সেই কোন এমন স্বপ্ন যদি আমরা সেটিকে দেখে থাকি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা পরম শক্তি পরমেশ্বরের ভালোবাসার মানুষদের মধ্যে একজন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি স্নান করছেন, তাহলে এটা অনেক অর্থপূর্ণ একটা স্বপ্ন। আমরা আমাদের পার্থিব জগতে রোজ স্নান করি যাতে আমাদের শরীর শুদ্ধ হয়ে যায় এবং আমাদের শরীরে সব ময়লা দূর হয়ে যায়।
যখন আমরা স্নানের পর বেরিয়ে আসি তখন আমাদের নিজেদেরকে খুবই সতেজ মনে হয় এবং মনে শান্তি লাগে, আর সেই কারণে আমাদের দিনও খুব ভালোভাবে কাটে। স্বপ্ন অবস্থায় আপনি যদি দেখেন আপনি স্নান করছেন, তাহলে আপনি বুঝে যাবেন যে স্বয়ং ঈশ্বর আপনার শরীর থেকে সব অশুভ শক্তিকে দূরে ফেলেছেন। ঈশ্বর আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র করে তুলেছেন। আপনার মস্তিষ্কে অশুভ চিন্তা ভাবনা প্রবেশ করার আগেই নষ্ট হয়ে যাবে, আর আপনি পবিত্রতার দিকে এগিয়ে যেতে শুরু করবেন, ধর্মের পথে এগোতে শুরু করবেন। আর আপনার মানসিক স্থিতি এমন একটা শুদ্ধ অপার্থিব আধ্যাত্মিক জগতে পৌঁছে যাবে যেখানে শুধু ঈশ্বরের প্রিয় সিদ্ধ সাধুরাই পৌঁছাতে পারেন। মনে রাখবেন, কেবল শুদ্ধ মানুষেরাই এমন স্বপ্ন দেখতে পায়। আর যদি যুব যুব আর যদি যুবক বা যুবতী অবস্থায় এই স্বপ্ন দেখেন, তার মানে এই হচ্ছে যে পরমেশ্বর আপনার শরীর থেকে সমস্ত অপবিত্র ছায়া মুছে দিচ্ছে। এর অর্থ হলো যে আপনি আপনি ধর্মের পথে আছেন এবং আপনি খুব সৎ একজন ব্যক্তি, যে কোনো অসৎ সঙ্গে মেশেন না। আর যদি এই স্বপ্ন আপনি বৃদ্ধ অবস্থায় দেখে থাকেন, তার মানে এই বুঝে নেবেন যে আপনি আপনার সারাটা জীবন ধর্মের পথে চলেছেন। তাই পরম করুণাময় ঈশ্বর আপনার সমস্ত জীবনকালে আপনাকে আগলে রেখেছে এবং ইহকালে পর পরকালেও আপনাকে খুব কাছে রাখবেন। তিন, এরপর যে তৃতীয় স্বপ্নটা, সেটা ঈশ্বরের শুধু তার প্রিয় মানুষদেরই দেখায়, তা হলো যদি আপনি দেখে থাকেন যে আপনি মন্দিরে বসে আপনার প্রভুর প্রার্থনা করছেন এবং প্রভুর সামনে কাতর স্বরে কাঁদছেন এবং প্রভুর কাছে খুব করুণা কেঁদে নিজের করা পূর্ববর্তী ভুলগুলোর জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করছেন, তাহলে এমন স্বপ্নের অর্থ হলো আপনার অতীতের করা আপনার সমস্ত ভুলের বোঝা থেকে আপনার প্রভু পরমেশ্বর আপনাকে মুক্ত করলেন। এই স্বপ্ন শুধু তারাই দেখতে পায় যারা নিজের ভুল স্বীকার করে নিজের মধ্যে পরিবর্তন আনে এবং ধর্মের পথে এগিয়ে যায়। আর এমন মানুষের উপরই পরমেশ্বর সর্বদা কৃপা বর্ষণ করে। যে সব মানুষ খুবই পরোপকারী হয় আর যাদের মধ্যে এই সৃষ্টির প্রতিটি জীবনের জন্য ভালোবাসা থাকে, তারা যখন মন্দিরে ঈশ্বরের মূর্তির সামনে বসে পরমেশ্বরের কাছে তার অতীতের কিছু ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং চোখের জল ফেলে, তখন প্রভু পরমেশ্বর এইসব মানুষগুলোকে তার অতীতের সমস্ত ভুলের বোঝা থেকে মুক্তি করে। এই পৃথিবীর বেশিরভাগ মানুষেরই আধ্যাত্মিক কেন্দ্রিক হয়, আর তারা নিজের ভালোর বাইরে আর কিছুই বোঝে না। এখন মানুষেরা কখনোই প্রভুর সামনে বসে নিজের ভুলের জন্য ক্ষমা চায় না, কারণ তারা নিজের ভুল কোনোদিন নিজেরা বুঝতেই পারে না। এরা ঠাকুর ঘরে বা মন্দির ঈশ্বরের কাছে শুধু তখনই যায় যখন এদের প্রভুর কাছে থেকে চাওয়া থাকে। এই এবং এইসব আত্মকেন্দ্রিক স্বার্থপর মানুষের পাশে ঈশ্বর কখনোই থাকে না। শুধু কিছু সংখ্যক মানুষই আছে যারা গোমাতাকে অন্নদান করে, দরিদ্রের পাশে থাকে, দরকারে মানুষের সাহায্য করে। এই রকম মানুষের দ্বারা ধর্মের পথে চলে, তারাই শুধু নিজের করা ভুলকে প্রভুর সামনে বসে স্বীকার করার ক্ষমতা রাখে। আর প্রভু পরমেশ্বর এইসব মানুষকে তার কৃপা দৃষ্টিতে রাখেন, আর তাদেরও ঈশ্বর এইসব স্বপ্ন দেখান। তো বন্ধুরা, আজ আপনারা ঈশ্বরের দেখানো তিনটি স্বপ্ন সম্পর্কে জানলেন। যদি আপনিও এই স্বপ্নগুলো দেখে থাকেন, তাহলে আপনি এটা মেনে নিতে পারেন যে আপনি পবিত্র একজন মানুষ আর ধর্মের পথেই আছেন। ঈশ্বর সর্বদা আপনার মঙ্গল করবে।
আর এই ধরনের স্বপ্ন যদি আপনি না দেখে থাকেন, তাহলে মন প্রাণে চান ভবিষ্যতে ঈশ্বরের দেওয়া এই তিনটি স্বপ্ন দেখতে। তাহলে ঠাকুর ঘরে, মন্দিরে বা মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। নিজের ভুল স্বীকার করতে শিখুন, অন্যকে ভালোবাসতে শিখুন, প্রকৃতির প্রতি, জীবের প্রতি সহানুভূতি রাখুন, ধর্মের পথে চলুন। তাহলে সঠিক সময় এলে এই ধরনের স্বপ্ন ঈশ্বর আপনাকে অবশ্যই দেখাবেন। ঈশ্বর আপনাকেও নিজের প্রিয় মানুষের তালিকায় নথিভুক্ত করে নেবেন। তার কৃপা দৃষ্টি সবসময় আপনার সঙ্গে থাকবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এটাই জানাতে চেয়েছিলাম। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তাহলে চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। উঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। ইচ্ছাশক্তি জগৎকে পরিচালনা করে। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে, আর তখন তোমার জন্য বাকিরা কাঁদবে। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখন আমরা সব থেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের সবচেয়ে সবচেয়ে বেশি অনুভূত করতে পারি। এখন কেন কেমন ভয় লাগে সেই সব লোকজন থেকে যারা বলে, আর আমায় বিশ্বাস তো করো, আমি জীবনের প্রত্যেকটা দুঃখে সবসময় তোমার সাথেই আছি। কেউ কারোর কতটা আপন হয়ে যায় এটা শুধুমাত্র সময় বলতে পারে। বেশিরভাগ সময় সেই সব প্রদীপই আমাদের হাত থেকে জ্বালিয়ে দেয় যাকে আমরা হাওয়া থেকে বাঁচাতে চাই। টাকা পয়সার কাছে সুখ তো নেই, কিন্তু তাও অনেক কিছু বলে যায়। বিনা আওয়াজ করে কাদা, এমনকি কাদার থেকেও অনেক বেশি কষ্ট দেয়। ধোকাবাজ লোকজন প্রথমে ধোকা দেবে, তারপর নিজেদের দায়বদ্ধতা কথা বলবে। যখন জীবন তোমাকে দ্বিতীয়বার সুযোগ দেয়, তখন পুরনো ভুলগুলো আবার করার মতো ভুল কখনো করো না। যখন মানুষের সময় বদলায়, তখন অন্যদের থেকে বেশি আপনজনেরা চলে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।